এই প্রথম ইতিহাস গড়তে চলেছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এমন কিছু হতে যাচ্ছে যা আগে কখনো হয়নি। আন্তর্জাতিক ক্রিকেটে বহুদিন ধরে মুস্তাফিজুর রহমান পরিচিত এক নাম। তার কাটার, স্লোয়ার আর নিখুঁত লাইন লেন্থে বোকা বনে যায় বিশ্বের নামে দামি ব্যাটসম্যানরা। আর এবার আইএল টি টোয়েন্টির মঞ্চে তাকে দলে টানতে আগ্রহ প্রকাশ করেছে Dubai Capitals. সূত্র বলছে, সবকিছু প্রায় চূড়ান্ত, এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে মুস্তাফিজ হবেন প্রথম বাংলাদেশি ক্রিকেটার যিনি আইএল টি টোয়েন্টির মতো মরুর এই নতুন ফ্র্যাঞ্চাইজি লিগে অংশ নেবেন। এটা শুধু তার জন্য নয়, গোটা বাংলাদেশ ক্রিকেটের জন্য হবে এক নতুন অধ্যায়। আইএল টি-টোয়েন্টি অর্থাৎ ইন্টারন্যাশনাল লিগ টি-টোয়েন্টি, এটি সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত একটি বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, যেখানে বিশ্বের সেরা সেরা তারকারা অংশ নেন, যেখানে মুস্তাফিজের অন্তর্ভুক্তি মানেই আমাদের দেশের বোলিং প্রতিভার আন্তর্জাতিক স্বীকৃতি।